RG Kar কাণ্ডের পর কেটে গিয়েছে ছ মাসেরও বেশি সময়। ইতিমধ্যেই চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করেছেন শিয়ালদহ আদালত। এরপর জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট অবধি। যদিও তাতে সম্পূর্ণ সন্তুষ্ট হননি নির্যাতিতার মা বাবা। তাদের সন্দেহ, এই ঘটনার সঙ্গে আরও অনেকে জড়িত। একাধিকবার তাদের খুঁজতে বের করার দাবি জানিয়েছে তিলোত্তমার পরিবার। এবার দিল্লি যাচ্ছেন তারা। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল এক তরুণী চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ। জানা যায়, ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি। এরপর থেকেই এই ঘটনা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। বাংলার গণ্ডি পেরিয়ে এই ঘটনার আঁচ ছড়িয়ে পড়ে গোটা দেশে। ভারতবর্ষ জুড়ে ওঠে প্রতিবাদের ঢেউ। প্রথমে কলকাতা পুলিশ চিকিৎসক ধর্ষণ খুনের এই ঘটনার তদন্ত করছিল। পরবর্তীতে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়া হয়। কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া সঞ্জয়ের বিরুদ্ধেই শুধুমাত্র চার্জশিট দেয় কেন্দ্রীয় এজেন্সি। তার ভিত্তিতে এই প্রাক্তন সিভিক ভলেন্টিয়ারকে দোষী সাব্যস্ত করে নিম্ন আদালত। তাকে আমৃত্যু কারাদণ্ড এবং জরিমানা করেন বিচারক। এবার দিল্লি গিয়ে সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে দেখা করতে চলেছেন আরজিকর নির্যাতিতার মা বাবা। জানা যাচ্ছে, বৃহস্পতিবার তথা আগামীকাল রাজধানীর উদ্দেশ্যে রওনা দেবেন তিলোত্তমার মা বাবা। সকাল দশটা নাগাদ রওনা দেবেন বলে খবর। সুবিচার ছিনিয়ে আনতে এবার আরজিকর কাণ্ডের তদন্তকারী সংস্থা সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে দেখা করবেন তারা। আরজিকর কাণ্ডের নানান মহল থেকে সন্দেহ প্রকাশ করা হয়েছে। এই ঘটনায় শুধু সঞ্জয় নয়, আরও অনেকে জড়িত। সিবিআই এর নিষ্ক্রিয়তার জেরে বাকি অভিযুক্তরা ছাড়া পেয়ে যান বলে সুর চড়ানো হয়। এই আবহে এবার কেন্দ্রীয় এজেন্সির ডিরেক্টরের সঙ্গে দেখা করবেন নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। সেই কারণে আগামীকাল সকালেই দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন তারা।